বন্ধুগণ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা শিখে নিব কোনো কাজ দুঃসাধ্য হলে পড়ার দোয়া। আমরা অনেক সময় মাটি কাটা, বিল্ডিং ভাঙ্গা, রাস্তার কাজ, অনেক কঠিন কাজ করি, গাছ কাটার থেকে শুরু করে নানান কাজ আমাদের কাছে অনেক সময় কঠিন মনে হয়। ওই কঠিন মুহূর্তে আমরা যদি এই দোয়াটি পড়ি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকল কাজকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আসুন দোয়াটি আমরা শিখে নিচ্ছি। কোনো কাজ দুঃসাধ্য হলে পড়ার দোয়া, অর্থাৎ কঠিন হলে, কোনো কাজ কঠিন হলে এই দোয়াটি আমরা পড়ব বেশি করে। দোয়াটি কি?
اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحزن سهلا إذا شئت।
কোনো কাজ দুঃসাধ্য হলে এই দোয়াটি আমরা পড়ব। দোয়াটি কি?
اللهم لا سهل, اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحزن سهلا إذا شئت।
যাদের আরবি পড়তে অসুবিধা, বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা এই বাংলা উচ্চারণ দেখেও পড়তে পারবেন। ধন্যবাদ সবাইকে।